ছোট শিশু মায়ের কোলে বসে মায়ের ভাষা শেখে, এজন্য তাকে বলা হয় মাতৃভাষা। বাচ্চা মাকে জিজ্ঞেস করছে, আচ্ছা মাগো বলো দেখি এ রাতটি কেন কালো? মাকে বাচ্চা জিজ্ঞেস করছে, মা বলতে পারো এ রাতটা কালো কেন? সূর্য রবি কোথায় থেকে পেল এমন আলো? ফুলগুলি সব নানা রঙে কেমন করে হয়? লতাগুলি সবুজ কেন ফুলের মতো নয়? চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক, কোকিল কেন কালো এত, ফর্সা কেন বক? দুধ কেন মা এমন সাদা, মরিচ কেন ঝাল, আমগুলো সব পাগলে পরে হয় কেন মা লাল? মরুর বুকে বালি কেন, সাগর ভরা জল, কেন মেঘ গর্জে ওঠে কিবা তাতে ফল? সারা বছর ব্যাঙগুলি সব চুপটি করে থাকে, বাদল পানি পেলে তারা মাতাল হয়ে ডাকে। ওই জোঁকেচো কেন জন্মে অন্ধ হয়, উটের পায়ে কিবা আছে তপ্ত মরুধায়। কেউ পাখির নাই রে পাখা, কেমন মজা শোনো, দাঁড়িয়ে কেন ঘোড়া ঘুমায় বলতে পারো কেন? নারীর কেন গোপ গজায় না, মুখে হয় না দাড়ি, গলার স্বরে মধু ভরা, বুকে দুধের হাঁড়ি। বলো মাগো ঘাসের আগায় শিশির কেন ঝরে, জল বিছুটি লাগলে কেন গা কুট কুট করে? সন্ধ্যা বেলায় আকাশ ঘিরে তারার আবির্ভাব, মিষ্টি জলে পূর্ণ কেন গাছের কচি ডাব? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো বলো এসব মাগো কেমন করে হয়? মা জবাব দিচ্ছে, দেখেন, মা হেসে কয় সোনার খোকন আছেন রহমান, মা হেসে কয় সোনার খোকন আছেন রহমান, যা কিছু সব তিনি করেন সবই তাহার দান। বলুন সুবহানাল্লাহ। যা কিছু পৃথিবীর ফুল থেকে ফল সব আমার মাবুদের দান। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, আল্লাহ নিজেই বলছেন আর রহমান। কোরআনে একশো চোদ্দটা সূরা, তার মধ্যে একটা সূরার নাম হলো দয়া, রহমান, দি বেনিফিশিয়েন্ট, দি মার্সিফুল। এমন দয়া আল্লাহ ঘোষণা করেছেন। আল্লাহ নিজেই বলছেন আর রহমান, আমাকে রহমান বলো, দয়াবান বলো, রহিম বলো। কেন? আল্লামাল কোরআন, আমি কোরআনের জ্ঞান দান করেছি। খলাকাল ইনসান, আমি মানুষকে সৃষ্টি করে আল্লামাহুল বায়ান, আমি কথা বলার ক্ষমতা দিয়েছি। বিশ্ববাসীরে, যদি কেউ ডাক্তার করে একটা ছেলেকে, এমবিবিএস ডাক্তার, এক কোটি টাকা যদি খরচ হয় ডাক্তারের পিছনে, সত্যি করে বলুন ডাক্তারের বাবা কি কবরে গিয়ে কোনো নেকি পাবে? যে আমি দু লাখ কোটি টাকা খরচ করেছি বেটাকে ডাক্তার বানিয়েছি সেজন্য নেকি হবে? হবে? কেউ যদি বলে আমার বেটাকে আমি কলেজের প্রফেসর বানিয়েছি তিন কোটি টাকা খরচ করে, আমার কবরে নেকি যাবে? যাবে? যাবে না। কেউ যদি বলে আমার ছেলেকে বিমানের পাইলট বানিয়েছি ষাট লাখ টাকা খরচ করে, কবরে নেকি যাবে? যাবে না। কিন্তু কেউ যদি তার ছেলেকে আলেম বানিয়ে যায়, হাফেজ বানিয়ে যায়, মাওলানা বানিয়ে যায়, আল্লাহর নবী বলেন কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে কবর থেকে একজনকে তোলা হবে, মার বাবার মাথায় নূরের তাজ থাকবে। তারা কারা? আলেম ওলামার পিতা মাতা যারা। সুবহানাল্লাহ বলুন। আল্লাহর নবী বলেন ইজা মাতাল ইনসান, মানুষ যখন মরে যায়, ইনকাতানুহু আমালুহু, নেকির দরজা বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসাতিন, তিনটা দরজা খোলা থাকে। ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, পৃথিবীর বুকে একটা দান হলো সাদকায়ে জারিয়া। কেউ যদি মসজিদ বানায়, কেউ যদি মাদ্রাসা বানায়, আল্লাহর নবী বলছেন সে তো মরে যাবে, কিন্তু মসজিদ মাদ্রাসা বানার কারণে সে কবরে শুয়ে শুয়ে কিয়ামতের সকাল পর্যন্ত নেকি পাবে। আও ইলমান ইনতাফাউ বিহি, যদি কোনো আলেম বানিয়ে যায়, কোনো আলেমের সহযোগিতা করে, কোন ওস্তাদি যদি বাড়িতে রেখে খেতে দিয়ে লেখাপড়া শিখায়, সে ছেলেটা যত বড় শায়েখ হোক, আলেম হোক, মুহাদ্দিস হোক, হাফেজ হোক, ও কবরে শুয়ে শুয়ে নেকি পাবে। ওই ব্যক্তি যে ব্যক্তি আলেমের সঙ্গে সহযোগিতা করেছিল। লাস্টে বেলায় নবী বললেন আওয়ালাদিন সালিহুন, যদি কারোর সুসন্তান থাকে, নামাজি থাকে, আল্লাহওয়ালা থাকে, পরহেজগারওয়ালা থাকে, সেই সন্তানের দোয়া করলে মা বাপের কবরে নেকি যাবে। নারায়ে তাকবীর। হে মুসলমান, একবার জোরে বলো নারায়ে তাকবীর। কই জোরে হলো বলুন দিনি? হরিশ্চন্দ্রপুরের এলাকার মানুষ, আমি বেদের মধ্যে একটা কেতাবে পড়েছিলাম রাজা হরিশ। এখন সেটা এই হরিশ্চন্দ্রপুর না কোথায় তা আমি জানি না, কিন্তু আমি ভারতবর্ষের মধ্যে একটা হরিশ্চন্দ্রপুর পেয়েছি, দিনাজপুর পেয়েছি দুটো, চব্বিশ পরগনা দুটো, মেদিনীপুর দুটো, কিন্তু হরিশ্চন্দ্রপুর কোথাও নাই, একটা। এখন জানি না এটা সেই হরিশ্চন্দ্রপুর করা, কেন পৌরাণিক যুগের কথা। পৃথিবীর সব থেকে পুরাতন কিতাব, সেই কিতাবের নাম হলো বেদ। সেই বেদির অধ্যায়ে রাজা হরিশ্চন্দ্রের কথা লেখা আছে। সে কথা আপনাদেরকে বলবো, শোনার ইচ্ছা আছে না নাই? তোরা দাঁড়িয়ে আছিস কেন? তোরা বসতে পারিস না? তোদের কোমর এত শক্ত যে দাঁড়িয়েই থেকে যাবে। কি আশ্চর্য ভাইরা, ভারতবর্ষের মাটিতে যেদিন মসজিদে বাবরি ভাঙা হলো, সেদিন বাবরি ভাঙেনি, এই ভারতবর্ষের সরকারের কপাল ভেঙেছে। ভারতবর্ষের মুসলমান লক্ষ্য আশা অন্তরে লুকিয়ে আছে, মন্তরে লুকিয়ে আছে সকল শিশু সব পিতার ওই অন্তরে। আমরা মরে যাব, আমাদের ছেলেরা জন্ম নিবে, ছেলেরা মরে যাবে, ছেলের পেটে যারা জন্ম নেবে কিয়ামত পর্যন্ত তাদের কলেজায় একটা দাগ পড়ে থাকবে যে ভারতবর্ষের মাটিতে আটত্রিশ কোটি মুসলমানের দেশে এমন জঘন্য একটা কাজ করেছে, আল্লাহর ঘর মসজিদ ভেঙেছে। মসজিদ ভাঙেনি, মুসলমানের কলেজা ভেঙেছে। নারে তাকবীর। কিয়ামতের সকাল পর্যন্ত এই সরকারকে কেউ কোনোদিন মেনে নেবে না। ও তো যাবে। পৃথিবীতে কত শাদ্দাদ, কত নমরুদ, কত ফেরাউন তারা এসেছিল, তারা কি আজ টিকে আছে পৃথিবীতে? জোরে বলুন। ইসলামকে উচ্ছেদ করতে যারা উঠে পড়ে লেগেছিল তারা পৃথিবীতে আছে? চলে গেছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, ভারতবর্ষের মাটিতে রামকে কেউ নেয়নি, বুদ্ধ নেয়নি, জৈন নেয়নি, ইহুদি নেয়নি, নাসারা নেয়নি, কোন জায়গার কেউ নিল না। ভারতবর্ষের মাটিতে রাম আর সীতাকে মসজিদ জায়গা দিল। কে জায়গা দিল? মসজিদের ভিতরে। জেনে রেখে দিও, যখন ভিতরে ও ঢুকেছে মুসলমান হতে আর দেরি নাই। সুবহানাল্লাহ বলুন, জোরে বলুন। ইনশাআল্লাহ বিদায়ের ঘন্টা একদিন বাজবে। যেদিন গরুর মুত খেয়েছিল, গরু খেতে আর দেরি নাই। কথা বুঝলেন? মুত থেকে শুরু হয়েছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, সেদিন আর বেশি বাকি নাই। একজন কবি গেয়েছিলেন, কোন একদিন এদেশের আকাশে কলেমার পতাকা উড়বে। বলে ইনশাআল্লাহ। ভারতবর্ষের মাটিতে একটা জাতীয় সঙ্গীত যখন হলো, মুসলমানদের গায়ে ধাক্কা দিয়ে বলেছিল, জনগণ মন অধিনায়ক জয় হে, একজন আলেম, নাম ছিল ফজলে হক, তিনি ইংরেজের বিরোধিতা করে বলেছিল, এ কবিতাটা বাদ দাও, জনগণ মন অধি নায়ক জয় হে, জনগণের মনের মতো অধিনায়ক তুমি নও। সবাই বলল, ফজলে হক তুমি বলছো জনগণ মনের মতো অধিনায়ক ক্লাইভ নয়, তাহলে জনগণের মনের মতো অধিনায়ক কে? উনি বলেন, জনগণ মন অধি নায়ক জয় হে, জনগণের মনের মতো হলো আল্লাহর নবী। কোরআনে কারিমায় বলেন, ইন্নাকা লালা খুলুকিন আযীম, নিশ্চয় তোমার চরিত্র হলো মহান। ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, আর তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা, আর নিশ্চয় তুমি আল্লাহর সত্য নবী। তিনি হবেন জনগণ মনোধিনায়ক জয় হে। বেদে বলা হয়েছে, কেউ বলেছে আমি বড়, ও বলেছে আমি বড়, রাম বলে আমি বড়, শ্রী চৈতন্য বলে আমি বড়, গুরু নানক বলে আমি বড়, লোকনাথ বলে আমি বড়, মহাদেব বলে আমি বড়, গুরু নানক বলে আমি বড়, যীশু খ্রিস্ট বলে আমি বড়, সবাই বলে আমি বড়। তাই বেদ বলছেন, শুভ কান্তি নমস্তিতে হেরি দর্শ গরীষি আদর্শ কল্যাণ বসুমতি বয়। তোমরা যদি বড় হলে ছোট বড়কে বলে নমস্কার, বড় কোনদিন ছোটকে নমস্কার দেয় না। কিন্তু ইসলাম বলেছে আসসালামু কাবলুল কালাম, ছোট হোক আর বড় হোক, শ্বশুর দেবে জামাইকে, জামাই দেবে শ্বশুরকে, শাশুড়ি দেবে জামাইকে, শাশুড়ি দেবে জামাইকে, জামাই দেবে শাশুড়িকে, স্ত্রী দেবে স্বামীকে, স্বামী দেবে স্ত্রীকে, আলেম দেবে পাবলিককে, পাবলিক দেবে আলেমকে, ছোট দেবে বড়কে, বড় দেবে ছোটকে, কোনো বাধা নাই। যে আগে দেবে সে নেকি বেশি পাবে। সেটা কি? আসসালামু আলাইকুম।
সুবহানাল্লাহ। বেদ বলছে স্বর্গদপি আগুনি, কেউ বলে রাম রাম, কেউ বলে বাই বাই, কেউ বলে নমস্কার, কেউ বলে গুড বাই, কেউ বলে thank you, কেউ বলে ওকে, বলে না? এ বলে কিনা? ইসলাম কি সুন্দর করে শিখিয়েছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নারায়ে তাকবীর। যে এক নম্বর বিশ্বের কেউ এইরকম লজিক শিখিয়েছ, বলছে ডাইরেক্ট মারিও না, অ্যাঙ্গেলে মারো। কি করে মারো? অ্যাঙ্গেলে মারো। আবার তোমরা দাঁড়িয়ে থাকলে ভাই বসো না। হ্যাঁ। আয় দেখি বস, তারপর যাহাই হবে। পড়েছি বড়লের হাতে, খানা খেতে হবে সাথে। হ্যাঁ।